ইলিশ শুটকি দিয়ে ভর্তা তেলে দেবো। এখানে মরিচ বাটা নিলাম, আর এখানে পেঁয়াজ নিলাম বড় বড় করে গুল করে কেটে, আর এখানে শুটকিগুলো কুচি কুচি করে কেটে ধুয়ে নিলাম। আর এখানে গরম তেল বসা দিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিলাম শুটকি, পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। মুরগির মাংস দিয়ে ভাত খেতে পাচ্ছেন না, এরকম ভর্তা বানিয়ে খেয়ে ফেলেন, দেখবেন অনায়াসে এক প্লেট ভাত উফ অনেক স্বাদ মতো খেয়ে ফেলতে পারবেন। এখানে আরও ময় মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। ইলিশ শুটকি ভর্তা পছন্দ করে না এরকম মানুষ কমই খুঁজে পাওয়া যাবে। খুবই অসাধারণভাবে পেঁয়াজগুলো কিন্তু আমি বেটে দিতে পারতাম, আমি বেটে দেই নাই। পেঁয়াজগুলো কিন্তু এরকম কোয়া কোয়া থাকলে আমার কাছে খুব ভালো লাগে ভাতের সাথে খেলে। আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। আপনারাও আমার সাথে অপেক্ষা করেন, দেখেন ভর্তাটা কিভাবে বানিয়ে ফেলি। ভর্তাটা বানানোর পর কিন্তু আমি বাচ্চাদের জন্য মুরগি রান্না করব। এটা কিন্তু আমি মরিচ, হলি হলুদ, লবণ দিয়ে মেখে রেখেছি। এটা ভাজা ভাজা করে রান্না করব। আগে আমি ভর্তাটা রান্না করব, এর জন্য বসাইয়া দিলাম। এরকম মরিচ বাটা দিয়ে, ইলিশ শুটকি দিয়ে, পেঁয়াজ দিয়ে ভর্তা। আর এখানে কিন্তু দেশি গায়ের দুধ আনছে। দুধটা কিন্তু আমি খুব ভালোভাবে সুন্দরভাবে ঝাল করে নিছি। দেখেন কি সুন্দরভাবে সর বসে গেছে। দুধ দুই কেজি ছিল, এর জন্য পাতিলটা ভরে গেছে। আমি বুঝতে পারি নাই পাতিলটা ভরে যাবে। অনেক সুন্দরভাবে দলভাবে দেখেন কি সুন্দর করে সরটা বসে গেছে। আর আমি কিন্তু আমরা সকালে নাস্তা খেলাম আম আর মুড়ি দিয়ে। ভর্তাটার মধ্যে কিন্তু আমি একটু পানি দিয়ে দিলাম পেঁয়াজগুলো সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ভর্তাটা কিন্তু আমি আবার লাড়াচাড়া দিয়ে দিলাম খুবই সুন্দরভাবে। ভর্তাটা কিন্তু অ্যাকচুয়ালি আমার হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। দেখতেই পারতেছেন কি ইয়ামি ইয়ামি লোভনীয় ভর্তা। উফ, গরম ভাতের সাথে আর একটু লেবু হলে তো কথাই নাই।
আবারও চলে আসলাম ভর্তাটা লাড়াচাড়া দিয়ে দেওয়ার জন্য খুবই সুন্দরভাবে। দেখেন পেঁয়াজগুলো কিন্তু সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে, আর আমার ভর্তার কালারটাও খুব সুন্দরভাবে চলে আসছে। আমি আরও শুকনা শুকনা করে নিব ভর্তা, কিন্তু জোর জোর থাকলে ভালো লাগে না, একটু শুকনো শুকনো হলে, ভাজা ভাজা হলে কিন্তু ভর্তা খাইতে স্বাদ। দেখতেই পারতেছেন আমার ভর্তার কালারটা কিন্তু ইয়ামি ইয়ামি, খুবই সুন্দর অসাধারণ হয়ে এসেছে। একদম শুকনো শুকনো করে ফেলবো ভর্তা। গরম ভাতের সাথে এক টুকরো লেবু নিয়ে খেলে কিন্তু ভর্তার স্বাদই আলাদা, খাবারের স্বাদ বেড়ে যায়। কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর কার কার এরকম ইলিশ শুটকি দিয়ে মরিচ বাটা দিয়ে ভর্তা পছন্দ, এভাবে বাসায় রান্না করে অবশ্যই খেয়ে ফেলবেন টিপসটা ফলো করে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। শরীর এবং মন দুটোটাই ভালো থাকবে। দেখেন আমার ভর্তার কালারটা কিন্তু ইয়ামি ইয়ামি ভাবে চলে এসেছে, খুবই সুন্দর, খুবই অসাধারণ। উফ, আমার কিন্তু লোভ লাগতেছে খাওয়ার জন্য, মন চাইতেছে আমি এখনই গরম ভাতের সাথে গরম গরম খেয়ে ফেলি। খুবই মজাদার একটি ভর্তা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমাদের জাতীয় মাছ ইলিশ, কিন্তু ইলিশ মাছের শুটকি দিয়ে ভর্তা তেল দিলে কি যে স্বাদ, উফ, মুখে লেগেই থাকে। অসাধারণ ইলিশ মাছের শুটকির ভর্তা, সেই স্বাদ, এত স্বাদকে।